এক পুলিশ অফিসার আমাকে বলে, হুজুর কাদিয়ানির কি আসলে কাফের? কারণ কিরকম লাগে তখন, মনটা তো চাইতেছিল তখন যে নাকে একটা ঘুষি দিয়ে নাকের বদনা খোলা এলাই, কিন্তু কিছু তো বলার কায়দা নাই, কারণ কিছু কইলে তো আমারে মারবো গুলি। 22 দিন রিমান্ডে ছিলাম শেখ হাসিনা দামাত বারকাতুমের মামলায়। আমি আয়াত পড়ছি শুধু একটা কথা কইবার লেগে, যা কইতেছি সব ভূমিকা, একটা কথা বলার জন্য আয়াত পড়ছি। শেখ হাসিনা দামাত বারকাতুম আমার নামে মামলা দিছে 10টা, তার ভিতরে একটা মামলা হলো উত্তর গেটে বাইতুল মোকাররমে ককটেল মেরে আইয়ুবী দৌড়ে পালিয়ে গেছে। আমি 90 সাল থেকে কোনো দৌড় দিতে পারি না, আমি পায়ে সমস্যা, রিউমেটিক আর্থ্রাইটিস। এক নাম্বার, আমি ছিলাম ওই দিন বরিশাল ইবাদুল্লাহ মসজিদের মাহফিলে, মামলা হইল ককটেল মেরে পালিয়েছে। আমি খোদার কসম করে মাঝ রাত্রিতে আপনাদেরকে বলছি, আমি এখনো পর্যন্ত ককটেল চর্মচোখে দেখি নাই। আমি না, মৌলবীরা কেউই দেয় না। হ্যাঁ, পত্রপত্রিকায় ককটেল দেখছি, সচক্ষে ককটেল দেখিনি। এই মামলাগুলোতে আবার রিমান্ড হয়েছে 22 দিন। আশ্চর্য বিষয় হলো, এর ভিতরে এক পুলিশ অফিসার আমাকে বলে, হুজুর কাদিয়ানির কি আসলে কাফের? কারণ কিরকম লাগে তখন, মনটা তো চাইতেছিল তখন যে নাকে একটা ঘুষি দিয়ে নাকের বদনা খোলা এলাই, কিন্তু কিছু তো বলার কায়দা নাই, কারণ কিছু কইলে তো আমারে মারবো গুলি। আমি শেষ বেলায় তাকে খতমে নবুয়ত বুঝালাম, এই কারণে নাকি হুজুর? হয় এই কারণে, নবীর পরে আসলে নবী নাই। এই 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 অনেক লম্বা কথা তার সাথে। তখন আমি মনে মনে ভাবলাম, তুই হইল এক পাড়া, আর তোকে পাড়া বানাইছে আরো কিছু পাড়া। তুই বিসিএস ক্যাডার হইলি, দুনিয়ার এত কিছু শিখলি, কাদিয়ানি কাফের কেন এটা তুই জানোস না। মনে মনে কই, এখন যদি ইউসুফ নবীর মতো আমি কিছু হইতাম রে, তোরে একটা দিয়ে একেবারে তোরে কাদিয়ান পাঠায় দিতাম। কারণ 17 কোটি মুসলমানের মাটির কোন পুলিশ অফিসার হওয়ার যোগ্যতা তো দূরের কথা, মেথর সুইপার হওয়ার যোগ্যতা তোর নাই। এই ইসকন যে স্লোগান দিছে, মারহাবা ওয়াইজ মাররা ওয়াইজ, ইসকনকে চিনাইতে না চিনাইলে আপনার ছেলে চিনবে না, খোদার কসম চিনবে না। আর একটা কথা ফাঁক দিয়ে বলি, ওয়াজ তো অনেকেই করছে দুই দিন, আমি একটু গল্প করি, আপনার কি বলে, তাই না? আর একটা কথা হইল তালিম, ওয়াজ, তরবিয়ত। এই যে আমি আপনাকে চিল্লাইতেছি, এইটা ইমান, এইটা ইমান, এইটা ইমান, এইটা ইমান, এইটা ইমান, এইটা ইমান, এই দেশের মৌলবীরা এই কথাগুলো বলে। এই কারণেই বেঈমান যারা, ওরা আলেমকে জেলখানায় আটকায় রাখে, কারণ ওরা মুমিনের জমিনে ভিন্ন কিছুর চাষাবাদ করতে চায়। অথচ এই যে বয়ান করতেছি, আপনাদের কিছু বুঝাইতেছি, আপনার যুবক ছেলেটা এখানে বসে আছে, সে শুনতেছে। এই যে ট্রেন আপ করা, এইটা করলে একটা বিড়াল ভালো হয়ে যায়। কি? আমি আমার এক মুসল্লির বাসায় গেছি, এই উত্তরাতে, আপনাদের উত্তরাতে দাওয়াতে গেছি। দাওয়াতে যায় ঘরে ঢুকেই ড্রয়িং রুমে সামনে ডান পাশে সুন্দর একটা ট্রের ভিতরে কালারিং কালারিং সুন্দর কিছু দানা রাখা। আমি মনে করলাম যে এটা ইঞ্জিনিয়ারিং ডিজাইনের ভিতরে এটা আছে, এরকম একটা কিছু রাখছে, কি এগুলো দেখি তো একটু। আমি হাত দিছি কেবল ধর্ম, উনি কয়, হুজুর ধরেন না। আমি কেন কি হয়েছে? এটা বিড়ালের টয়লেট। কি? হ্যাঁ, এটা বিড়াল, বিড়াল ওনার বাসায় যে ট্রেন করা যে বিড়ালটা আছে, ওর টয়লেট এটা। ওইখানে হাগু করে মুতু করে, এরপরে সুন্দর করে ঢেকে রেখে যায়, নিজেই আবার ঢাইকা রেখে যায়। ওর এত ট্রেন করা, ট্রেন আপ এত, প্রশিক্ষণটা এত ভালো যে ওর যে মলমূত্র এটা কাউকে ও দেখতে দিবে না, সুন্দর করে ঢেকে দেয়।
এবং ওই জায়গায় পেশাব পায়খানা করে, অন্য কোথাও করে না। ওর হাগুমতো ধরলে এই ফ্ল্যাটটা নষ্ট করে না, ওখানে যাই করে। ওর শোয়ার একটা সুন্দর দেখলাম জায়গা আছে, এই খাটের ভিতরে ও শোয়, মানে ট্রে আছে, এটার ভিতরে শোয়, খাবারের সুন্দর আয়োজন আছে, আরাম কোথায় করবে। ওর খেলার আলাদা বারান্দায় ওর একটা খেলার জায়গা করে রাখছে, ও বল দিয়ে খেলে, ওখানে একা একাই খেলে। জিগাইলাম দাম কিরম? লাখ লাখ, লাখের উপরে, দুইটা বিড়াল লাখের উপরে দাম। দুজন সুন্দর খেলে। আমি বললাম লাভ কি? লাভ হলো এটা প্রশিক্ষণ প্রাপ্ত। ও আপনি যদি মন খারাপ থাকে, ও আপনার চেহারা দেখলে বুঝবে আপনার মন খারাপ, এমন কাণ্ড আপনার সামনে ঘটাইব যে আপনি হেসে দিবেন। মাশাআল্লাহ। প্রশিক্ষণ দিয়া যদি বিড়াল রে মনোরঞ্জনের উপযুক্ত করা যায়, মানুষ যদি বিড়ালকে মনোরঞ্জনের উপযুক্ত করতে পারে, বাঘকে যদি সুইমিং এ সাঁতার কাটাইতে পারে, অথবা বনের হিংস্র প্রাণীকে যদি বেডরুমে তার সাথে শুয়ে গলাগলি এবং তার সাথে প্রেম ভালোবাসা প্রকাশ করতে পারে, প্রশিক্ষণ যদি প্রাণীকে এত উন্নতি দেয় যাদেরকে আল্লাহ অল্প আকল দান করেছে, ইনসানকে শ্রেষ্ঠ নিয়ামত লা হুদুদ আকল দান আল্লাহ তাআলা করেছেন। এই মানুষকে আসমানি জ্ঞান দিয়ে ট্রেন আপ করলে সে শুধু উড়ে বেড়ায় না কবুতরের মতো, সে আল্লাহ জান্নাতে চলে যায়, সে জিনের চাইতে ফেরেশতার চাইতে শক্তিশালী হয়ে যায়। মাটির তৈরি মানুষ যে ইবাদতের ট্রেন আপের মাধ্যমে জিন্নাতের চাইতেও শক্তিশালী হয়, তার দলিল আল্লাহর কোরআন। আমার পরিচিতের ভিতরে একজন ন্যাংটা বাবার কাছে মুরিদ হইছে। ন্যাংটা বাবা বুঝছেন, মানে যেই পীরের গায়ে পাঞ্জাবি তো নাই নাই, লুঙ্গিও নাই, এরাও আবার পীর, কামেল পীর। আমি তাকে বললাম, ওই মগা, এর কাছে মুরিদ হইছিস কে? চরমনাই যাইতে, উজানি যাইতে, যাত্রাবাড়ি যাইতে, ঢালকানগর যাইতে, কত ভালো ভালো জায়গা আছে, সহেদা নাই, হেনে গেছিস কে? আমারে কয় কি, আমার পীর সাহেবের অনেক মজেজা। এখন প্রশ্ন হলো, আপনারা যারা তাদেরকে বলছি, প্রশ্ন হলো ওই কথা কেন বলছে জানেন? কয়দিন পরে আপনার ছেলেও এটা বলবে। যখন আপনার ছেলেকে আপনি এটা শিখাইবেন না, নবী চিনাইবেন না, মুজিজাও চিনাইবেন না, তখন আপনার ছেলে জাদু দেখাও বলবে জাদুকরের অনেক মুজিজা, এটা বলবে। কি পরিভাষা চিনাইছিলেন যে মুজিজা কাকে বলে? শিখান তো নাই। নবী কাকে বলে তাও শিখান নাই। কিয়ামত পর্যন্ত আর কেউ নবী হবে না তাও শিক্ষা দেন নাই। এ কারণে কাদিয়ানীকে নবী মনে করেন।